নদিয়ার দরাপপুরে অনুষ্ঠিত হল শ্রী শ্রী কালাচাঁদ বিদ্যালংকার গোস্বামী রিসার্চ ফাউন্ডেশন ও বৈষ্ণব চক্র আয়োজিত এক বিশেষ বৈষ্ণব অনুষ্ঠান। মূল ভাবনা ছিল শ্রীমান মহাপ্রভুর প্রকাশিত কালাচাঁদ বিদ্যালঙ্কার গোস্বামী মত ও ভক্তির প্রচার এবং বৈষ্ণবতন্ত্র রাগমার্গে সুপ্রচার। অনুষ্ঠান প্রাঙ্গণে রাখা হয়েছিল কালাচাঁদের গ্রন্থাবলী ও অন্যান্য ধর্মগ্রন্থের বুক স্টল, যাতে ভক্তরা সহজেই এই বিরল গ্রন্থগুলি সংগ্রহ করতে পারেন। এছাড়া ভক্তদের জন্য ছিল মহাপ্রসাদ বিতরণ। অনুষ্ঠানে কালাচাঁদের বাণী সম্প্রচার করা হয়, যা ভক্তদের মধ্যে গভীর ভক্তিভাব জাগিয়ে তোলে। অন্যদিকে বৈষ্ণব ধর্ম জগতের মধ্যে মহাপ্রভুর প্রকাশিত কালাচাঁদ বিদ্যালঙ্কার গোস্বামীর মতটির মধ্যে একটা ভিন্নতা দর্শন করা হয়েছে। চর্চিত বৈষ্ণব সম্প্রদায়গুলি মূলত শাকাহারী, কিন্তু কালাচাঁদের আচরিত ধর্মে এই বিষয়ে বড়ই উদার। তাদের বৈষ্ণব আচরণে আমিষ আহার দেখা যায় এবং আমিষ মানে কেবলমাত্র মৎস্য, অন্যান্য আচরণ শাকাহারী। বৈষ্ণব সম্প্রদায়ের এই ভিন্নতা, যা দলিত, দুস্থ, সমাজে পিছিয়ে পড়া মানুষের এক বৃহৎ আধ্যাত্মিক অধিকার তারা আদায় করে দিয়েছে। প্রত্যেকেই যেন ভগবতমুখী হয় এই ভাবনা নিয়ে আরও বহু সিদ্ধান্ত রয়েছে। আয়োজক মণ্ডলীর অন্যতম সদস্য সুকান্ত অধিকারী বলেন, আমরা চাই সাধারণ মানুষের কাছে পৌঁছে কালাচাঁদের মত তথা তার ভাবধারাকে আরও ব্যাপকভাবে ছড়িয়ে দিতে। ভক্তদের উপস্থিতি, কীর্তন, পাঠ ও আধ্যাত্মিক আলোচনায় দিনভর মুখরিত ছিল পুরো অনুষ্ঠান প্রাঙ্গণ। নদিয়া থেকে অনুপ কুমার মণ্ডলের রিপোর্ট, Bangla Bharat News.
আমরা চাই সকলে এই গার্হস্থ্য ধর্ম পালন করুক। এই গার্হস্থ্য ধর্ম পালন করলে শুধুমাত্র ভগবানকে তো পাওয়া যাবেই, আর আমরা এই ধর্মটাকে সামনে রেখে আমরা যে কালাচাঁদ মার্গের যারা উপাসক যারা রয়েছি, এটাকে আমরা দিকে দিকে ছড়াতে চাই এবং ভগবানকে আমরা সর্বত্র সব জায়গায় আমরা তার আরাধনা করতে পারি। তাকে পাবার জন্য আমরা সর্বসাকুল্যে সব জায়গাতেই প্রার্থনা করতে পারি। সেখানে আমাদের কোনো নিরামিষ হাতাখুন্তি অমুক বাছবিচার আমাদের নেই এত। আমরা সম্পূর্ণ আমাদের রাগমার্গের উপাসক, আমরা সেভাবেই চলি। এখানে আমরা হাতাখুন্তিতে আমরা ভগবানকে টানি না, যেখানে কোথায় এটো হয়ে গেল, কোথায় কি একটা নষ্ট হয়ে গেল, কে ধরলো, এই বিশ্বাসী আমরা বিশ্বাস নই। আমরা বিশ্বাস করি ভগবানকে, তিনি আমাদের আরাধ্য দেবতা এবং আমরা ঘরে বসেই আমরা আমাদের ভগবানকে আমরা ডাকতে পারি। এখানে আমাদের মধ্যে কোনো বিভাজন নেই। আজকে এখানে আমরা প্রথমত আমাদের